হ্যালো স্টুডেন্ট, আমরা পরিমিতির শঙ্কু অধ্যায় থেকে আরেকটা প্রবলেম আজকে করব। কি দেওয়া আছে দেখি, যে কোনো লম্ববৃত্তাকার একটা শঙ্কু যার উচ্চতা হচ্ছে h এবং অর্ধ শীর্ষকোণ হচ্ছে আলফা, তার আয়তন দেওয়া আছে ভি, তাহলে আমাকে এই ইকুয়েশনটা প্রমাণ করতে হবে। আচ্ছা, যেটা প্রমাণ করতে হবে দেখো, সেখানে একটা ত্রিকোণমিতিক অনুপাতও ব্যবহার করা হয়েছে ট্যান, তাই না? আচ্ছা, তাহলে আমরা এটা একটা ছবি এঁকে নিই, একটা শঙ্কুর পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা ছবি আঁকি আমরা। তাহলে এই হয়ে গেল একটা শঙ্কু। আচ্ছা, এই বরাবর ব্যাসটা থাকবে, এটা বৃত্তাকার হবে, বাট এভাবে আঁকা হয়ে গেছে আর কি। যাই হোক, তাহলে এইটা ছিল উচ্চতা, আর এইটা তুমি জানো এটা কি না ভূমির ব্যাসার্ধ হয়ে এই জায়গাটা, এইখান থেকে আমরা যদি নাম দিই এটা এ বি সি, এটা ও দিলাম। জানো এখানে 90 ডিগ্রি কোণ হয়, তুমি জানোই অলরেডি। তো শঙ্কুর উচ্চতাটা হচ্ছে এইচ, তাহলে এ ও এইটা হচ্ছে গিয়ে এইচ, অর্ধ শীর্ষকোণ আলফা। স্যার অর্ধ শীর্ষকোণটা কি? এইটা হচ্ছে, এই পুরোটা হচ্ছে শীর্ষকোণ, এই পুরোটা, আর অর্ধ শীর্ষকোণ হচ্ছে শুধু এইটা হলো। তো এইটা হচ্ছে গিয়ে তোমার আলফা। আয়তন দেওয়া আছে ভি। আচ্ছা, তার আগে আমরা একটু ধরে নিই ব্যাসার্ধ কিন্তু দেওয়া হয়নি, তাই তো? তাহলে ধরে নিলাম আমরা শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে গিয়ে আর একক হলো। উচ্চতা দেওয়া আছে আর লিখতে হবে না, মানে অ্যাকচুয়াল বিও হচ্ছে গিয়ে আর। এবার তোমাকে প্রশ্নে দেওয়া আছে আয়তন নাকি ভি। আচ্ছা, শঙ্কুর আয়তন আমরা কি জানি বলো তো? শঙ্কুর আয়তন ভি প্রশ্নে দেওয়া আছে, আয়তন আমরা জানি 1/3 of pi r square h, এটা আমরা জানি। আচ্ছা, এইবার একটু ভালো করেই লক্ষ্য করো যে অর্ধ শীর্ষকোণ এইটা আলফা দেওয়া আছে, একটু খেয়াল করে দেখো এ ও বি এ কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ ও বি সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তো যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে ত্রিকোণমিতিক অনুপাত কাজ করবে এবং প্রশ্নে দেওয়া আছে ট্যান। আচ্ছা, আমরা এই সমকোণী ত্রিভুজের এই আলফার সাপেক্ষে আমরা ট্যান আলফাটা বের করার চেষ্টা করি। হলো, ট্যান আলফাটাকে বের করার চেষ্টা করি। এবার ট্যান থিটা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এইখানে যেহেতু আলফা আছে, লম্ব এইটা আর ভূমি এইটা, লম্ব এইটা মানে বিও বাই ভূমি এইটা, অর্থাৎ এও। এবার খেয়াল করে দেখো এখানে কিন্তু ট্যান স্কোয়ার চাওয়া হয়েছে, তাহলে একটা কাজ করি, এখানে স্কোয়ার করে দিই, আর তখন এইটা পুরোটা হোল স্কোয়ার হয়ে যাবে, হবে নিশ্চয়ই। ওকে, তাহলে অ্যাকচুয়াল বিও কি, আমরা ব্যাসার্ধ লিখেছিলাম এটা আর, তাহলে আর আর এইটা হচ্ছে গিয়ে এইচ হোল স্কোয়ারের ভাগ প্রত্যেকেই পায়, তাহলে এইটা হচ্ছে গিয়ে আমার ট্যান স্কোয়ার আলফার ভ্যালু দিয়ে দিলাম আমরা। আচ্ছা, আমাকে প্রমাণ করতে হবে এই জায়গাটা, প্রমাণ করতে হবে এই জায়গাটা। তো যদি আমরা এইটা প্রমাণ করতে চাই, এই জায়গাতে তুমি খেয়াল করে দেখো এখানে কিন্তু কোনো আর এর ভূমিকাই নেই। তাহলে একটা কাজ করি, আমরা এই ইকুয়েশান থেকে আমরা আর এর মানটাকে বের করে নিই। তাহলে আমরা আর স্কোয়ার সমান সমান কি লিখব, এটা ভাগ ছিল গুণ হয়ে যায়, তাহলে h square into tan square alpha, এটা আমরা লিখব নিশ্চয়ই। আচ্ছা, এইটাকে আমরা 1 নম্বর ইকুয়েশান দিই এবং ওই 1 নম্বর থেকে এবার আমরা আর স্কোয়ারের পরিবর্তে মানটা বসিয়ে দিই। তাহলে 1 নম্বর থেকে পাবো কি, ভি সমান সমান 1 নম্বর থেকে পাবো ভি সমান সমান 1/3 অফ পাই আর স্কোয়ার ছিল, আর স্কোয়ার আর লিখবো না, পরিবর্তে কি ছিল বলো তো, পরিবর্তে ছিল আর 1/3 অফ পাই এইচ এর কিউব, আগে সরি ভুল লিখলাম, আর স্কোয়ারের পরিবর্তে মানটা বসিয়ে দেবো। আর স্কোয়ারের পরিবর্তে ছিল h square tan square alpha, এটা জাস্ট আর স্কোয়ারের পরিবর্তে বসালাম, একটা এইচ ছিলই দিয়ে দিলাম। তাহলে হলো 1/3 পাই এইচ স্কোয়ার এইচ হচ্ছে এইচের কিউব আর ট্যান স্কোয়ার আলফা হলো। দেখো ওটাই আমাকে প্রমাণ করতে দেওয়া আছে, বোঝা গেল নিশ্চয়ই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলো, টাটা।